হ্যাঁ, আহ, গ্রীষ্ম অলরেডি শুরু হয়ে গেছে। স্পেশালি এখন তো আহ, উম, আপনার প্রচুর বাতাসও বইছে, শুকনো শুষ্ক বাতাস। আর ডেফিনেটলি এটা বাচ্চাদের জন্য আহ, খুব সমস্যার হতে পারে। আর আহ, তার জন্য হাইড্রেশনটা খুব ভালো মেনটেন করা উচিত, মানে আহ, শরীরে যাতে জল ঠিকঠাকভাবে মেন থাকে। তো আহ, বাচ্চা মানে অনেকভাবে আমি বলতে পারি, যেমন ছ মাসের নিচে বাচ্চা তো মায়ের বুকে দুধ খাবে, সেক্ষেত্রে মাকে তাকে আলাদা করে রাখতে হবে, সেটা নিয়ে আলাদা করে কিছু বলছি না। কিন্তু ছ মাসের উপরে যে বাচ্চা যারা নর্মাল খাবার, মানে বাড়ির খাবার যা যারাকে আমরা সাজেস্ট করি যে আপনারা খাবেন, মানে খাওয়াবেন বাচ্চাকে, তার সঙ্গে জলটা অবশ্যই এটা ম্যাটার করে। এবং বাচ্চাকে জল বেশি করে, বাচ্চা তো বলতে পারবে না, তাহলে তাকে আলাদা করে আপনি আহ, যখনই আহ, এ হবে মানে বাচ্চা আহ, খাবার খাওয়াবেন বা স্পেশালি জলটা আলাদা করে খেয়াল করে আপনারা জলটা খাওয়াবেন, তাতে বাচ্চা হাইড্রেটেড থাকবে এবং বাচ্চার আহ, যে আহ, আহ, শুষ্ক হওয়ার বা হচ্ছে বাচ্চার যে সমস্যা হওয়ার সম- প্রবণতা সেটা কমবে। আরও জল আহ, কম খেলে অনেক কিছুই অসুবিধা হতে পারে, পেটের সমস্যা হতে পারে, তার সঙ্গে আহ, শ্বাস আহ, মানে সিক্রেশন কম হবে, তখন হচ্ছে বাচ্চার নাক ন্যাজাল ব্লক হতে পারে, আরও অনেক কিছু সমস্যা হয়। বা স্পেশালি জল কম খেলে তো আপনার জানেনই যে আমাদের শরীরে জল আহ, খুবই ভাইটাল জিনিস। তো আমাদেরকে আহ, আহ, বাচ্চারাকে আলাদা করে লক্ষ্য করে জলটা ভালো করে খাওয়াতে হবে। এটাই আমার আহ, ছোট্ট বার্তা, আমি এটা আপনাদের দেবো।
কি কি ফল খেতে পারে এই সময় বাচ্চাদের দেওয়া যেতে পারে?
আহ, হ্যাঁ, এখন আহ, ছ মাসের আহ, থেকে যে বাচ্চাগুলো আছে তারাকে যে কোনো ফল, যেটা ওদের তো দাঁত তখনও হয় না, তো আপনার আহ, যে ফলগুলো স্ম্যাশড করে দেওয়া যাবে, পুডিং বানিয়ে দেওয়া যেতে পারে, চিয়ার সিডস, চিয়ার সিডসের সঙ্গে পুডিং বানিয়ে দেওয়া যেতে পারে, বা স্ম্যাশ করে যেমন কলা, তার সঙ্গে হচ্ছে আপনার আপেলকেও স্ম্যাশ করে দিতে পারেন, বা আপেলকে সেদ্ধ করে দিতে পারেন।
উপরে।
আর আহ, তারপরে আহ, অনেক কিছু আছে যেগুলো জুস করে দিতে পারেন, তবে জুসের থেকে আমার মনে হয় স্ম্যাশ করে তাতে ফাইবার টাইবারগুলোও ভালো থাকবে। এই আহ, জিনিসগুলো খাবার খাওয়াবেন। স্পেশালি যে খাবারে জলীয় ভাগ বেশি থাকবে সেই খাবারগুলোও আপনি বেশি করে দেবেন। এটাকে আহ, মানে আপনার সব দিক থেকেই আমাদের খেয়াল রাখতে হবে, কারণ জল আমাদের খুব মানে জরুরি, খাবারের সঙ্গে জলটাও জরুরি।